আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, তাই না? যেহেতু আমের দিন চলে আসছে, এখন আমি কাঁচা আমের আচার দিব আজকে, তো আপনাদের সাথে সেটা শেয়ার করতে চাচ্ছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন বাজে প্রায় সাতটা, সাড়ে সাতটা বাজে। রেডি হয়ে এখন আম কাটবো। তো চলেন পুরো রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি।
কাঁচা আম যখন নাকি আটিটা নরম থাকে, সেই আমের আচারটা বানানো একটু টাফ হয়ে যায়, তাই না? আম ছিলে আমের আচারটা বানালে আমের আচারটা, আমটা একদম গলে যায়, তখন ভালো লাগে না খেতে। তা আমি আপনাদের দেখাবো সেই কাঁচা আম যখন আটিটা নরম থাকে সেই আমটা কিভাবে না ছিলে আপনি কাটবেন, সেই কাটার পুরো প্রসেসটা আমি আপনাদের দেখাবো। এখন আমগুলো আমি ধুয়ে নিয়ে আসছি, ভালো করে ধুয়ে ধুবেন আমগুলো, ভালো করে ধুয়ে তারপর কেটে নিতে হবে। কাটার পর এটা লবণ মরি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে কিভাবে আপনারা রোদে দিবেন সেই প্রসেসটা আমি পুরো প্রসেসটা আপনাদের দেখিয়ে দিব এই রেসিপিতে। আমের আচারের রেসিপি আমি কোনো এক সময় আবার আমি আপনাদের দিব, বাট আজকে শুধু আম কিভাবে কেটে প্রসেসটা করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমার আমগুলো হচ্ছে গিয়ে এই আটি একেবারে নরম, তো এই জন্য এটা আসলে ইয়া খোসা সহ কাটছি, কারণ খোসা ফেলে দিয়ে কাটলে আমটা একদম গলে যাবে। তো এই প্রসেসে আমি আচারটা বানাবো। যেহেতু আমগুলো নরম ইয়া হয়ে গেছে, বেশি ইয়া হয়ে গেছে, ছোট হয়ে গেছে, আর একটু বড় সাইজ আনলে মনে হয় ভালো হতো। যেহেতু আমার হাজবেন্ড আনছে, আমি যদি আনতাম হয়তো বা দেখে আনতে পারতাম। তো সে আনছে, সে এরকম নিয়ে আসছে, এখন কি করব, এরকমই বানাতে হবে, দেখি কি হয়। পরিষ্কার করে নিয়েছি, এখন আমগুলো আমি কাটবো। যেহেতু আমার আমের ইয়াটা খোসা ইয়াগুলা, তাই আমি আমের আটি সহ খোসা সহ নিচ্ছি, কারণ কিছু কিছু কয়টা আবার আটি একটু শক্ত আছে হালকা, তো তারপর আমি খোসা সহই নিয়ে নিচ্ছি সবগুলো। তো খোসা সহ আমের আচারটা বানালেও কিন্তু খারাপ লাগে না, মজাই লাগে এটা খেতে। এর আগেও আমি কয়েকবার বানিয়েছিলাম। তো আমের আচারটা বানাতে কেমন কেমন লাগবে, কি কি লাগবে সবকিছু আমি আপনাদের দেখিয়ে দিব। ইনগ্রেডিয়েন্টস যে আমের খোসা সহ যখন ইয়ে করবেন তখন আমটা এইভাবে শুধু মুখটা এরকম ছিলে নেবেন। দেখুন কয়েকটা আম আবার হালকা পেকেও গেছে। আসলে এই সিজনে আমের আচারটা বানাতে গেলে একটু আমটা সিলেক্ট করাটা একটু টাফই হয়ে যায়, একটু দেখে শুনে আম কিনতে হয়। তো যেহেতু আমার হাজবেন্ড কিনেছে, ও তো আর এত কিছু বোঝে না, সে নিয়ে আসছে যেটা ভালো পেয়েছে, দেখছে ভালো তাই নিয়ে আসছে। তো এইভাবে আমগুলো আমগুলো আমি ইয়ে করে নিচ্ছি, ছিলা হচ্ছে না, ছিলতে পারছি না।
ছিলে তো হয়তো বা যে একদম নরম, কয়েকটা আটি একদম নরম, এগুলো গলে যাবে। আটি ইয়া সহ সহ যদি না দিই এগুলো গলে যাবে। যদি এরকম কোনো দাগ টাগ দেখেন যে এরকম দাগ আছে, এটা এটা ভয় পাওয়ার কিছু নয়, কারণ আম এটা কোনো নষ্ট না, কিন্তু একটু হালকা একটু দাগ পড়েছে আর কি। শিল যখন পড়ে না, শিল পড়লে পরে আমের এরকম হয়। এই যে আম, আমি আরো কয়েকটা আম আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে শুধু ইয়াটা ফেলে দিবেন উপরে, আর আমটা এরকম কেটে দিবেন। একদম ইয়াটা একদম নরম, একদম নরম, পানি উঠেছে।
এখন আমি হলুদ আর লবণ নেব। হলুদ হলুদ নিয়েছি আমি এক চা চামচ, আর লবণ নিয়েছি। এটা আমের সাথে মেশাবো। আমের সাথে মিশিয়ে আমি পুরো আমটা রোদে শুকাতে দিই। এই যে আমার কাঁচা আমটা, এই কাঁচা আমটা এখন আমি হলুদ আর লবণ দিয়ে মাখাবো, মাখিয়ে তারপরে রোদে শুকাবো। আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। আমের মধ্যে লবণ দেওয়ার পরে আমের আচার বানানোর সময় আর লবণ দেওয়া যাবে না, ঠিক আছে? তখন টেস্ট করে লবণটা দিতে হবে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলে, মেখে নিলে এটা আর ইয়া হবে না, ভালো করে হলুদটা লবণটা লেগে যাবে। লবণটা দিলে হবে কি, আমের ভেতরে যে পানিটা আছে এই পানিটাও বের হয়ে যাবে, আমের পানিটা বের হয়ে শুকাবে। তাহলে আর আচার বানানোর সময় আম থেকে পানি ছাড়বে না, নাহলে আচার বানানোর সময় আম থেকে পানি যেটা ছাড়ে আমটা নরম করে ফেলবে। এই জন্য যেহেতু আমার আমের ইয়েগুলো খোসাগুলো নরম, তাই আমি লবণটা দিলাম, না হলে আমি লবণ দিই না, লবণ ছাড়া আম শুকাই। আজকে লবণ দিয়ে শুকালাম, যাতে আমের পানিটাও বের হয়ে যায়, বের হয়ে গিয়ে ওই পানিটা শুকায় যায়।
এখন আম আমি রোদে দেওয়ার জন্য, যেহেতু আম শুকাবো আমি রোদে, তো আমগুলো একদম একেবারে ঠেসে ঠেসে দেওয়া যাবে না, হালকা করে দিতে হবে। আর আমগুলো যেহেতু আমি খোসা সহ নিয়েছি, আমগুলো ঠিক এই প্রসেসে দিতে হবে। উল্টে দিলে, এভাবে যদি উল্টে দিই তাহলে কিন্তু আমটা শুকাবে না। আমটা এইভাবে দিতে হবে, এইভাবে জাস্ট ইয়ে করে দিতে হবে, সাজিয়ে দিতে হবে যাতে করে আমটা শুকায় যায়। আর এর আগে কয়েকদিন খুব রোদ গেছে, ভালো রোদ ছিল, এখন রোদ নাই, এখন রোদ তেমন একটা থাকে না। একবেলা রোদ থাকে তো একবেলা মেঘলা করে, মেঘলা আকাশ থাকে। তো এখন আমটা হয়তো বা আমার একদিনে শুকাবে না কি বুঝতে পারছি না, দেখি আল্লাহ ভরসা কি হয়।
এই ছিল আমার পুরো ভিডিওটা। এভাবে এই প্রসেসে যদি আম কাটেন তাহলে আপনার আমের আচারটা খুব ভালো হবে। এরপরে আমি আপনাদের জন্য আচার আচারের একটা রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে আমার চ্যানেলের ইয়াটা ভালো ভালো হয়, সবাই দেখতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।